দেখো কিরম ঝড় বৃষ্টি হচ্ছে। সকাল বাজে 7:30, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, বুঝছো? এরকম নেমেছে। ভাবলাম একটু ফুলটা তুলে আসবো, হবে না। বাইরেটা যাই একটু। দেখছো কি জোর বৃষ্টি হচ্ছে। এবার কি সত্যি কি বন্যা হবে কি জানি বাবা, বিশাল হাওয়া তো। ওয়েদারটা এত খারাপ। জামাটা নিয়ে যাই, ভিজে যাচ্ছে। গেটটাতেও আটকাতে পারলাম না, ওর পাপা চলে গেল তো, বললো ফুলটা তুলে নাও, কম বৃষ্টি আছে। দেখেছো সেকেন্ডের মাথায় এত জোরে বৃষ্টি নামলো, ফুলটা তুলতেই পারলাম না। জামাটা গিয়ে দিয়ে আসি ছাদে। ভাবলাম একটু ফুলটা তুলে নিই, তাহলে হয়ে যাবে বাইরের কাজটা অন্ততপক্ষে। সে আর হলো কোথায়। চলো, তোমাদের তো ওপরে আনাই হয় না, আমারই আসা হয় না ঠিকঠাক। এই দেখো এখানেও কত জল, হায় হায় সব পড়ে গেছে। এখানে মেলে দিলাম, ওখানে সামনে জল আসছে, ওখানে মেলা যাবে না। গুলোকেও এনে দিতে হবে এদিকে।
চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Good morning everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, সকালবেলা ঘুমের থেকে উঠে দেখছি বীভৎস বৃষ্টি নেমেছে। উঠেছি 7টায়, তখন একটু কমেছিল, কমই ছিল। আর তারপরে মানে সেকেন্ডের মাথায় যে এত জোরে বৃষ্টি নেমে যাবে বুঝতেই পারিনি। আর কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর আমার এই ঘরটা যে কী উপকারে লেগেছে কী আর বলবো, সে কথা আর ভাষায় প্রকাশ করতে পারছি না। এবছর মানে বর্ষা হচ্ছে, বুঝতেই পারছি না যে বর্ষা হলে জামা কাপড় শুকাতে কষ্ট হয় কী করে, মানে কী হতো, মানে সেটা ভুলেই গেছি। এই ঘরটা যে এত উপকারে লেগেছে আমার, কি বলবো তোমায়। এই যে মানে বর্ষা জামা কাপড় সমস্তটা এখানে রেখে দিচ্ছে, আর ওপরে হাওয়াটা বইছে তো ওপরে জামা কাপড় যেন নিচের থেকে তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। মানে যেমনই শুকাক, রোদে শুকাচ্ছে না যদিও, তবুও।
ঘরে কত জল, বুঝছো?
যাই হোক, দেখো কি বৃষ্টির জল এখান দিয়ে আসছে।
গাছগুলো তো নষ্ট হয়ে যাবে এত জল পেলে।
জল দেখেছো? এখান দিয়ে জল আসছে। ভালো লাগে বৃষ্টি তখনই যখন ছাদ দিয়ে জলটা না পড়ে। এই বৃষ্টি একটা মানুষ মানে অনেক মানুষের আছে দুঃখের কারণ, যারা ব্যবসা করছে, ফুটপাতে দোকান করছে, যাদের সেটাই হচ্ছে অবলম্বন সারাদিনের যে ইনকামটা, যা নিয়ে বাড়িতে গেলে পরে দুমুঠো খেতে পারবে, তাই না বলো? আমাদের তো ভালোই লাগছে, কিন্তু কত মানুষের আছে এই বৃষ্টিটা তাদের কত ক্ষতি করে দিচ্ছে। আমাদের রাস্তায় জল, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো রাস্তায় কত জল, ভরসা জল হয়ে গেছে। কিছু ফুলটা তুলবো কি করে বুঝতে পারছি না, দেখি ওই পাশটা। মা, নিচের টিনটা ওপরে তুললো কে কি জানে। গাছপালাগুলো গরমে তাপে সব নষ্ট হয়ে যাচ্ছিল, এখন বর্ষায় মনে হয় নষ্ট হয়ে যাবে, কিছুতে আর শান্তি নেই। কালকে দেখো ওই যে দেখা যাচ্ছে উচ্ছে গাছের জানলা দিয়ে আর ই দিয়েছে, ঝাঁকা দিয়েছে, ওই যে ওই উচ্ছে গাছটা উঠেছে, ঝাঁকাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে মনে হয়। একটা উচ্ছে গাছ হয়েছে সুন্দর, সেটাকে একটু ঝাঁকা দিয়ে মানে ই দিয়েছে, নেট দিয়ে বাইতে দিয়েছে। চারিদিকটার কি অবস্থা দেখো, আজকে সারাদিনে মনে হয় না কমবে, যা নেমেছে আজকে আর কমবে না মনে হচ্ছে। চলো নিচে যাই দেখি, ঘরের কাজকর্ম কম বেশি তো আছে, সেগুলো করি।
চলো চলে এসেছি ঘরে, ঘরের কাজকর্মগুলো করি, কেননা বৃষ্টি পড়ছে তার জন্য যদি অপেক্ষা করি তাহলে আর হবে না। বৃষ্টি কমতে যদি একটু কমে তারপরে যাব ফুল তুলতে, কেন সকালবেলায় ভিজলে না ঠান্ডাটা লেগে যাবে। কেন বর্ষার জল পাওয়া ভালো, কিন্তু সবসময় অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তো কম বেশি ছিটে ফোঁটা মাথায় পড়ছে জল, আর মাথাটায় মানে জল পড়লেই না মাথাটা ভার হয়ে থাকছে বৃষ্টির জল। সেই কারণে আর সকালবেলা ভিজতে ভিজতে ফুলটা তুললাম না, ঘরের কাজকর্মগুলো করতে থাকি।
বিছনাটা তোলা আমার ঘরেরটা হয়ে গেল, আর ওদিকে ছেলে তো ঘুমোচ্ছে। আজকে শনিবার, সকালে পড়া ছিল, কিন্তু ম্যাম তো আসতে পারলো না সকালবেলাতে, বৃষ্টির জন্য কী করেই বা আসবে। তা থাক, আর ডেকে লাভ নেই। আর ম্যামকেও ফোন করলাম না, কেননা চারিদিকে ভীষণ অন্ধকার করে এসেছে, ভীষণই বৃষ্টি হচ্ছে, আর মানে কমবে বলে মনেও হচ্ছে না। তারপরে দেখো এদিকে রান্নাঘরে এই ঘরে চলে এসেছি। কালকে কটা আম এনেছিল, সেইগুলোকে আর গুছিয়ে রাখা হয়নি, তাই একটু প্লাস্টিক থেকে বের করে রাখলাম। মানে এনে সামনে সোমবার আসছে, সোমবারের জন্য হয়তো এনে রাখলো, কেন মাঝে মধ্যে পাওয়াও যায় না, বা হাতের কাছেই হয়তো পেয়েছিল তাই হয়তো নিয়ে এসেছে। চলো ঘরটা এবার একটু ঝাড় দিয়ে নেব, তারপরে ওদিকে ঠাকুরের বাসনটা মাজা, কালকে তো মেজেই রেখেছি, এখন একটু জামাটা ছেড়ে তারপরে ঠাকুরের শয়ন তুলবো। এখনও ঠাকুরের শয়ন তোলা হয়নি, এখন যাব ঠাকুরের শয়ন তুলে নিয়ে তারপরে যাব ফুল তুলতে। বৃষ্টিটা একটু ধরেছে, কেননা এরপরে যদি জোরে নামে তাহলে আর ফুলটা তুলতে পারবো না। চলো ফুলটা তুলে নিই, তারপরে আসছি। চলো ফুলটা তুলে চলে এসেছি রান্নাঘরে। আজকে শনিবার, সেহেতু নিরামিষ, তা কি রান্না করবো তার তো একটা টেনশন থাকেই, কেন মাছের ঝোলা ভাত করতে কিন্তু সে তেমন একটা চিন্তা ভাবনা হয় না, কিন্তু এই নিরামিষের দিনে ভীষণ চিন্তা করতে হয় যে কী দিয়ে কটা ভাত খাবে বা কী দিয়ে ভাত খাবো দুটো। যাই হোক, আজকে তো বর্ষার দিন, একটু খিচুড়ি আর বেগুন ভাজা হলে মন্দ হতো না, কিন্তু সেটা করলে তো আবারও দুপুরবেলা রান্না করতে হবে। এতবার রান্না করতে ভালো লাগে না, আবার তো রাতেরবেলা তো সে ভাত খাবে না, আবার তো ওটস বানাতে হবে। এতবার রান্নাঘরে ভালো লাগে না, সারাদিন আর কি রান্নাঘরে ভালো লাগে বলো? তা থাকবে বাবা, তার থেকে বরঞ্চ চাল ধুয়ে ভাত রান্না করে দিচ্ছি, এই বেশ ভালো, যা খাবে তাই। কারণ খিচুড়ি খেলে একবেলাই খাবে, দুবেলা তো আর খাবে না, কারণ সেই কারণে আর এইসব ঝামেলা করতে গেলামই না, মনের ইচ্ছেটা ইচ্ছাই থেকে গেল। আর এদিকে দেখো ডাল নিয়ে নিয়েছি, ওই ডাল দিয়ে ভাত মাখলে খিচুড়ির মতোই লাগবে তাই না, ওই একই রকম হয়ে যাবে। চলো ডালটা ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তাই একটু ভিজিয়ে রাখছি। আর সেদ্ধ দেওয়ার সময় না তখন এক চিমটি ওই খাবার সোডা দিয়ে দিচ্ছি, না হলে না ডালগুলো একদমই সেদ্ধ হয় না, আর তাকি তাকি থাকে, ডাল খেতে একদম ভালো লাগে না। আর আজকে মটর ডালটা রান্না করব একটু আম দিয়ে। চলো এই ডালটা চারটে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে আলু সেদ্ধ না হলে কি ডালটা ঠিক জমে না।
আলুটা সেদ্ধ দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এটাকে ঠাকুর ঘরটা একটু মুছে যাই, কেননা আবার যখন এঁটো কাটা হয়ে যাবে তখন আর ঠাকুর ঘরে আসতে ইচ্ছে করবে না, তাই ঠাকুর ঘরের ঘরটা মুছে রাখছি। তারপরে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলেই তাহলে চলে আসতে পারবো তাড়াতাড়ি পুজো দিতে। সকালবেলা পুজোটা দিয়ে নিলে ভালো হতো, কিন্তু কী করব, এখন স্নান করব আবার সে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না, কদিন ধরে বৃষ্টি হচ্ছে না এক নাগাড়ে, এখন একটু ঠান্ডা লাগছে। তা দুবার স্নান করে লাভ নেই, এখন একটু তাড়াতাড়ি রান্না করে নিই, তারপরে স্নান করে পুজো দিয়ে দেবো, একবারে স্নান করলেই হয়ে যাবে। চলো চলে এসেছি জল ভরতে। এদিকে আকাশের অবস্থা তো ভালো না, তোমরা সবাই জানো। এখন যদি কারেন্ট চলে যায় তার থেকে জলটা ট্যাঙ্কিতে তুলে রাখছি, আর মোটর ফিল্টারটাও চালিয়েছি যাতে বোতলগুলোকে একটু ভরে রাখতে পারি। সব জল টল থাকলে পরে ঘরে কোনো সমস্যা হবে না, আর যদি ট্যাঙ্কিতে জল না থাকে, কারেন্ট না থাকে, তখন কিন্তু বিভৎস মানে অসুবিধাতেই পড়ে যাব, কেননা টেনে টেনে জল ঘরে এনে অসম্ভব হবে, কেননা অভ্যেস নেই তো সবসময় টেনে আনা জলটা, সেই কারণেই। কেন আকাশের ভাবও ভালো না, কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। চলো বোতলগুলো আমার ভরা কমপ্লিট হয়ে গেছে, এই বোতলগুলো ভরে রাখলাম, জল যখন খেতে যাব তখন আর সমস্যাটা হবে না। ওই খেতে যাওয়ার সময় বোতলে জল ভরাটা খুব একটা বিচ্ছিরি ব্যাপার, আমার তো ভালোই লাগে না, আর খেয়ে খেয়ে সবসময় খালি করেই রেখে দেয় এরা। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, নিয়ে নিয়েছি একটু বেগুন ভাজা করব, তাই একটু বেগুন কেটে নিয়েছি। আর এদিকে দেখো আলু মাখার জন্য লঙ্কা নিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে আলু না মাখলে আমার ছেলে আবার খাবেন না। আর সত্যি কথা বলতে আমারও খেতে ভালো লাগে না কাঁচা লঙ্কা দিয়ে, খুব একটা একদম পছন্দ করি না। যাই হোক চলো বেগুনটা ভেজে নিই। আর ওদিকে গরম জল বসিয়ে রেখেছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন ডালটাকে ঘুটে তারপরে ডালটা বসিয়ে দেবো। একটু আম ছিল ঘরে জানো তো, ভাবি সবসময় যে একটু আচার মানে চাটনি বানাবো, সে আর হয়ে ওঠে না। মানে কাজ করার পরে মানে রান্না করার পরে আর ইচ্ছে হয় না যে একটু আবার চাটনি বানাই। যাই হোক ডালটা কমপ্লিট হয়ে সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে একটু ঘুটে জল দিয়ে দেবো। আর আম কেটে রেখেছি, দুটো আম দিলাম। এক আম কাটার সময় না খেয়ে দেখলাম, প্রথম আমটা যখন কাটলাম একটু খেয়ে দেখলাম, দেখলাম খুব একটা টক না, তার জন্য আরেকটা আম কাটলাম, দেখলাম ওটা আবার একটু টক, তার জন্য দুটো আমই দিলাম। কারণ আম ডাল নামে হলে হবে না, আম একটু টক হতে হবে, না হলে ভালো লাগবে না। যাই হোক বেগুন ভাজাটা নামিয়ে ছেলেকে খেতে দেবো আর আলুটা মেখে, কারণ ও স্কুল যাবে, ওকে স্কুলে মানে কী বলতো আজকে স্কুলে যেতেই হবে, কারণ ওর কিসের একটা ফর্ম ফিল আপ করার আছে সেই কারণে, নাহলে বৃষ্টির মধ্যে না যাওয়াটাই ভালো ছিল, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু যেতে হবে ওকে স্কুলে। চলো বেগুনটা ভেজে ওইদিকে আলুটা মাখবো, মেখে ওকে খেতে দেবো। ওদিকে ভাত বেড়ে দিয়েছি ঠান্ডা দিতে, ও স্নান করতে গেছে, ও খেলেই তারপরে ওকে একটু বাসে তুলে দিয়ে আসবো। কী বলো তো, যখন ওই রাস্তা দিয়ে যখন যাই না, তখন সবাই বলে ছেলে বড় হয়ে গেছে এখনও দিয়ে আসতে হয়। দেখো দিয়ে আসতে হয় না, আমিও সেটা জানি, কেননা ছোট হলে পরে ওর বুদ্ধি অন্যরকম থাকতো, আর বড় হয়েছে তো এখন বুদ্ধি অনেক রকম হবে। কোনো বন্ধু হয়তো বললো চল আজকে স্কুলে না গিয়ে অন্য জায়গায় যাব, ব্যাপারটা ওইখানে, মানে এই ভাবনাটা হয়তো মা হয়ে হয়তো আমার মাথায় আসছে, কিন্তু ওর নাও থাকতে পারে। সেই কারণেই হয়তো বাসে তুলে দিয়ে আসলে স্কুলের সামনে গিয়ে নামবে, ব্যাস ওই অবধি, কারণ ওখান থেকে আর কোথাও যাওয়ার নেই, কারণ ওইখানে যাওয়ার মতো কোনো জায়গাই নেই। আর ওখানে গেলে পরে আমাদের চেনাশোনা বাড়িঘর সবার আছে তো, সবাই দেখলে চিনতেও পারবে, বুঝতেও পারবে।
জুতো পরবে ওই নিচে গিয়ে।
এখানে একটা বসার জায়গা বানাবা।
জায়গা বানাবো খুনি, তুই আগে ওই জায়গায় গিয়ে বস। এই ছাতা নিছিস? তোরটাও নিসনি? কোথায় যায় জঙ্গলে? জয় জোক আছে, জোক।
পায়ে বুট আছে।
ইস, এই জায়গাটা এত জল জমে থাকে কেন কি জানি, এই জায়গাটা জলই যায় না।
জল জমে থাকে।
আস্তে আস্তে বাস পাওয়া গেল, বেশিক্ষণ দাঁড়াতে হলো না।
এসে দাঁড়াতেও হয়নি, বাসটা পেয়ে গেলাম, ভালো হয়েছে। কি বলতো, বৃষ্টি পড়ছে তো, এখানে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি ভিজতে হয়, তারপরে স্কুলে গিয়েও অনেকক্ষণ মানে সারা গা যদি ভেজা থাকে তাহলে স্কুলে গিয়ে সমস্যা হবে। যাই হোক, একটু ফুল দিতে বলেছিলাম, তা ফুলটা দিয়ে গেছে। আমি বাড়ি ছিলাম না বলে গাছে ঢালে মানে ঝুলিয়ে রেখে গেছে। চলো এবার বাড়ি চলে এসেছি, এবার যেটুকু রান্না বাকি আছে সেটুকু করব। আর গাড়িতে দেখো চাবিটা রেখে চলে গেছিলাম কোথাও, মানে ভুলে যাই মাঝে মধ্যে গাড়ি বের করে গাড়িটাতে চাবি নিতে ভুলে যাই। যাই হোক, কেটে নিয়েছি লাউ, লাউ ঘন্ট করবো, আর এদিকে লাউয়ের ছোকা আর আলু ভাজা। কিছু কিছু জিনিস যখন রান্না করি না, তখন কিছু কিছু মানুষের কথা ভীষণ মনে পড়ে। কিছুদিন আগেই শুনেছি দেওরের মেয়েটা লাউয়ের ছোকা আর আলু ভাজা মানে লাউয়ের ছোকা ভাজা ভীষণ ভালো খায়। এটাই যখন করি তখন না ওর কথা মনে পড়ে। আবার যখন একটু লতি রান্না করি তখন আমার মায়ের কথা, আমার কাকার ছেলের কথা ভীষণ মনে পড়ে। কিন্তু কী করবো, সবসময় তো দিয়ে আসতে পারি না, আর অত দূর দিয়ে আসা সম্ভবও না। মাঝে মধ্যে না মিথ্যে কথাটাও বলি, যেন মাকে যদি কখনো মা ফোন করে কী রান্না করেছিস, তখন মাকেও না মিথ্যে কথা বলতে হয়। মানে।
আসলে এই কারণেই মিথ্যে কথা বলি, যাতে মায়ের কষ্ট না হয়। হয়তো মনে হবে মেয়েটার লতি রান্না করেছে, একটু খেতে পারলে ভালো হতো, এমনটা যাতে মনে না হয়। মা আসলেই কিন্তু আমি চেষ্টা করি একটু লতিটা, মাছ মাংস উনি কিছু পছন্দ করে না, তো ভালোও খায় না, আসলে পরে একটু লতিটা রান্না করে দিই। কিন্তু সব সময় তো আর দিয়ে আসা হয় না, অনেক সময় একটু লতির জন্য কি যাওয়া হয় বলো? রবিবার যদি হয় তাহলে হয়তো বা যদি মাংস টাংস রান্না হয় তাহলে আমার বাবু আবার একটু খাসির মাংস খেতে পছন্দ করে, উনি রবিবার রান্না করলে পরে চেষ্টা করি একটু দিয়ে আসার জন্য। কারণ আমাদের তো আর ভাই নেই, দাদাও নেই যে তারা আনবে, রান্না করবে, মা বাবাকে দেবে, এমনটাও না। আমাদের বাবা মা দুজনে একা একাই থাকে। এবার মা খায় না খাসির মাংস, কী করে সে রান্না, মানে সে রান্নাও করে না, সেই কারণে আর বাবুরও খাওয়া হয় না, সেই কারণেই একটু দিয়ে আসা। যাই হোক, এদিকে দেখো আমার লাউ ঘন্টটা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাজাটাও এক সাইডে করে নিয়েছি। আর এদিকে আমি চান করতে যাচ্ছি, এখন এসে পুজো দেবো। মানে অনেকটাই বেলা, প্রায় 11:30 11:45 বেজে গেছে। যাই হোক, মানে 2 ঘন্টা টাইম পেলে কিন্তু রান্না বাড়া সমস্তটাই হয়ে যায়। ওই চান পুজো দিয়ে গেলে এদিকে আবার টেনশানটা থাকে না। যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, সঙ্গে থাকো। চলো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই, কেননা সকালের খাওয়া আজকে অনেকটা দেরি হয়ে গেল খেতে। যাই হোক, সবটা কাজ কমপ্লিট হয়ে গেল, কোনো অসুবিধে নেই। এখন শুধু খাওয়া, তারপরে একটু বসে এডিটিং করা। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুব শিগগির। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা আজকের মতন।